আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে দেখাবো আপনাদের মালটার pudding. তো এই যে সব কিছু এখানে রেডি করা আছে। তো মালটার রসটা ছেঁকে নেওয়া হয়েছে, এই যে দেখুন। তারপরে এই তো জালে বসিয়ে দেওয়া হয়েছে। এই তো এর মধ্যে মালটার পেস্টটা মিক্স করে দেওয়া হচ্ছে। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই বলবো, যদিও দেখে থাকেন অবশ্যই প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে যাবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর এই জেলো মালটা বা orange pudding কে আগে খেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, আর যারা খাননি তারা অবশ্যই আমার রেসিপিটি দেখে একবার হলেও ট্রাই করবেন। তো এই তো দেখুন নাড়াচাড়া করা হচ্ছে। তো চুলায় বসিয়ে ডিপে দিয়ে আপনারা বারবার একটু পরপর নাড়াচাড়া করবেন। এই যে দেখতে থাকুন। তো আপনাদের সাথে পুরো রেসিপিটাই শেয়ার করলাম। ভিডিওটা একটু লং হলেও আপনাদের যাতে বুঝতে সুবিধা হয় এর জন্যই ভিডিওটা লং হলেও আশা করি আপনাদের বুঝতে সুবিধা হবে। আর এরকমভাবে ধাপে ধাপে আপনারা যদি দেখেও রান্না করে যান অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবেই। চিনির পরিমাণটা আপনাদের নিজের মাপ মতো দিবেন, কে কেমন মিষ্টি খান। তো নাড়াচাড়া করে একটু ঘন হয়ে আসলে তারপরে নামিয়ে নেওয়া হবে। তো এই তো দেখুন কি সুন্দর করে মালটা দিয়ে সাজিয়ে নেওয়া হয়েছে। এই যে এখন জেলোটা ঢেলে দেওয়া হচ্ছে। তো ডেকোরেশনটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আপনারাও এভাবে সুন্দর করে ডেকোরেশন করে তারপর এভাবে পুডিংটা বানাবেন, তাহলে খেতে যেরকম মজা লাগবে দেখতেও ভালো লাগবে। এই যে দেখুন ঢেলে দেওয়া হয়েছে। ও এই যে জেলোটা ঢেলে দেওয়া হচ্ছে। তো ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করে তারপর কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিবেন। ফ্রিজে রেখে দিলে যখন ঠান্ডা হয়ে যেরকম pudding টাইপ বা জেলো টাইপ হয়ে আসবে তখন আপনারা বের করে পরিবেশন করবেন, নিজেরা টেস্ট করবেন। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের সবার কাছেই ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। অবশ্যই একবার হলেও ট্রাই করে জানাবেন। আর আশা করি ইনশাল্লাহ সামনে আপনাদের জন্য আরও নতুন নতুন অনেক রকমের ভিডিও নিয়ে আসব। তো এই যে দেখুন কাটা হচ্ছে জেলোটা, orange pudding, multa pudding যাই বলেন, খুবই মজা হয়েছে। দেখুন দেখতেই বোঝা যাচ্ছে কত মজা, খেতে তো আরও অনেক মজা লাগবে। তো আমি আপনাদেরকে অবশ্যই বলবো একবার হলেও এটা ট্রাই করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।